ও ঠিক আছে, ওইটুকু ঠিক করে দিচ্ছি। এখন শুরু হচ্ছে কেএলজির মাঠে প্রথম রাউন্ডে প্রথম খেলায় মুখোমুখি হয়েছে MPS মেরিগঞ্জ পশ্চিম খালপাড় ভার্সেস MYS মেরিগঞ্জ নয়াপাড়া। প্রথমে ব্যাটিং করে MYS চার ওভার শেষে একচল্লিশ রানে টার্গেট দিয়েছে। সেই রানটি চেস করতে MPS তৃতীয় ওভারে খেলা চলছে, স্কোরবোর্ডে রান সংখ্যা চব্বিশ। বলে লালটু। তৃতীয় ওভারে খেলা চলছে, চব্বিশ রান স্কোরবোর্ডে, টার্গেট একচল্লিশ। ব্যাট রয়েছে সানোয়ার এবং ভোলা। বোলারকে চেঞ্জ করে নেওয়া হয়েছে। ক্যাচ উঠেছে এবং খুব সুন্দর ক্যাচ, ক্যাচটি ধরেছে ইমরান দা এবং সানোয়ার দা ক্যাচ আউট হয়ে প্যাভিলিয়নের পথে ফিরছে। তৃতীয় উইকেটের পতন, প্রাইস চল্লিশ। প্রথম প্রাইস চল্লিশ আর তারপর কত কত? চল্লিশ, পঁচিশ, পনেরো, তিনটে। ফার্স্ট প্রাইজ চল্লিশ, সেকেন্ড পঁচিশ, থার্ড পনেরো। নতুন ব্যাটসম্যান হিসেবে ক্রিজে আসছে রফিকুল। খুব সুন্দর বল, সরাসরি পায়ে অ্যাটাক এবং বাই রান একটি, ওভার থ্রো, কিন্তু কোনো অতিরিক্ত রান হলো না।
ইউনিট টিম কৈলাসনগর টসে জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নিয়েছে।
এই খেলার পরবর্তী খেলা unique team Kailashnagar versus diamond club Isakhali. White ball. এটা কোন রাউন্ডের কথা? প্রথম রাউন্ডের প্রথম খেলা। এবার কিন্তু চালিয়েছে ভোলা, সরাসরি ওভার বাউন্ডারি এবং মাঠের বাইরে ছক্কা।
নো বল, অতিরিক্ত একটি রান। এবং যদি বৃষ্টির কারণে এই টুর্নামেন্টটি বন্ধ হয়ে যায় তো বন্ধ করব না, আমরা সরাসরি ফুটবল খেলা দিয়ে দেবো। Out, catch out. যারা জিজ্ঞাসা করছে এই খেলাটি কোথায় হচ্ছে, এই খেলাটি হচ্ছে কেএলজির মাঠে। প্রথম প্রাইজ চল্লিশ, দ্বিতীয় পঁচিশ, তৃতীয় পনেরো। নতুন ব্যাটসম্যান হিসেবে ক্রিজে আসছে ইমাম। আট বলে আট রানের দরকার। নো বল, মোট তিনটি রান। আবারও একটি রান, না নিল না। ডট বল, লেগ বাই একটি রান। কোন টিমের পর কোন টিমের খেলা এই খেলার পরে জানিয়ে দিচ্ছে, এই খেলার পরে জানিয়ে দিচ্ছে। রানিং খেলা হবে, চার ওভার করে সম্ভবত খেলা। ও খুবই সুন্দর একটি ছয়ের মার রফিকুলের ব্যাট থেকে। সাথে সাথে এই খেলায় জয়লাভ করলো এমপিএস। এখন যে দুটি টিম খেলবে, Diamond Club Ichakhali versus Unique team Kailashnagar. লাইভটি বন্ধ করছি, খেলা শুরু হওয়ার সঙ্গে সঙ্গে আবারও লাইভ ফিরে আস, সবাই রেডি হয়ে থাকবে লাইভ দেখার জন্য।